প্রিয় ন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, যারা ইতিমধ্যেই রেজাল্ট হাতে পেয়েছো কিন্তু এখনও কোনো কলেজ কিংবা কোনো সাবজেক্ট তুমি পাওনি, তোমার রেজাল্ট শিটে লেখা আছে you have got passing mark in the admission test, মানে তুমি পাশ করেছো কিন্তু তুমি কোনো কলেজ কোনো সাবজেক্ট পাওনি। এরকম যারা আছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তুমি ভিডিওটি দেখতে থাকো। তোমার করণীয় কি, কবে তুমি রেজাল্ট পাবে, কবে ভর্তি হতে পারবে, কিভাবে ভর্তি হতে পারবে, সব কিছু ডিটেলস বলছি এখানে। প্রথমেই আসি যে তুমি সাবজেক্ট পাওনি কেন, পাশ করার পরেও তুমি সাবজেক্ট পাওনি কেন। এর একটা কারণ হলো তুমি কম্পিটিটিভ জায়গায় তুমি আবেদন করেছো, যেখানে বেশি কম্পিটিশন সেখানে তুমি আবেদন করেছো। দেখা গেছে তুমি একটা বিভাগীয় পর্যায়ে, যেমন আমি বরিশাল বিএম কলেজকে যদি ধরি, বরিশাল বিএম কলেজ হলো একটা বিভাগীয় কলেজ। সারা বরিশালের মানুষের স্বপ্ন থাকে বরিশাল বিএম কলেজে পড়া, সেখানে সাধারণত অনেক মানুষ আবেদন করে। এখন তুমিও হয়তো ওই বরিশাল বিএম কলেজে আবেদন করেছো, কিন্তু তোমার পরীক্ষা তো তত ভালো হয়নি, তো দেখা গেছে তুমি সেখানে চান্স পাওনি। আর সেখানে না পাওয়ার কারণে একটা সিস্টেমেটিক্যালিভাবে কোনো জায়গাও পাওনি। অথচ দেখা গেছে এই মার্কই যদি তুমি একটা উপজেলা কলেজে, উপজেলা পর্যায়ের কলেজে আবেদন করতে, তাহলে তুমি দেখা গেছে একটা সাবজেক্ট এক চান্সে পেয়ে যেতা। তো এই সব কারণে, কলেজ চয়েসের কারণে তোমার এটা কলেজে তুমি সাবজেক্ট পাওনি। আমি আশা করি তুমি বুঝতে পারছো। তুমি পরীক্ষায় খারাপ করেছো দেখে তুমি সাবজেক্ট পাওনি, সবসময় বিষয়টা এরকম না। এমনও হতে পারে তোমার পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু তুমি ওরকম বড় কলেজে আবেদন করার কারণে সাবজেক্ট পাওনি। ছোটো কোনো কলেজে আবেদন করলে তুমি সহজেই সাবজেক্ট পেয়ে যেতে। এরপরে আসি, তুমি সাবজেক্ট পাওনি, এখন তোমার করণীয় কী? এখন তোমার একমাত্র করণীয় হচ্ছে দ্বিতীয় মেরিট লিস্ট পর্যন্ত ওয়েট করা। এর আগে তোমার কিচ্ছুই করার নেই। তুমি টাকা পয়সা দিয়ে দৌড়ঝাঁপ করে কোনোভাবেই কোনো কিছু পরিবর্তন করতে পারবা না। তুমি দ্বিতীয় মেরিট লিস্ট পর্যন্ত ওয়েট করো। দ্বিতীয় মেরিট লিস্টে তোমার নাম আসবে, তখন কলেজ আসবে, তখন তুমি সেখানে ভর্তি হবা, সেখানে সাবজেক্ট পাওয়া। দ্বিতীয় মেরিট লিস্ট কবে দিবে এটা নির্দিষ্ট কোনো তারিখ নেই। এই প্রথম যারা চান্স পেয়েছে এদের ভর্তি প্রক্রিয়া শেষ হলে তোমাদের দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এতে মিনিমাম আমি বললাম 15 থেকে 20 দিন সময় লাগবে মিনিমাম, এর চেয়ে বেশিও লাগতে পারে। এরপরে আসি, দ্বিতীয় মেধা তালিকায় নাম আসতে কি কোনো আবেদন করা লাগবে? উত্তর হচ্ছে না, কোনো আবেদন করা লাগবে না। তুমি এখন যেভাবে ওয়েবসাইটে ঢুকে রেজাল্ট দেখেছো, দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ হলে সব জায়গায় নিউজ হয়ে যাবে, আমার এই পেজেও দেখতে পারবা। তখন তুমি এরকম তোমার রোল, অ্যাপ্লিক্যান্ট আইডি দিয়ে তুমি তোমার রেজাল্ট চেক করবা, ঠিক এভাবেই রেজাল্ট দেখতে পারবা।
এরপরে আসি যে আবার যদি তুমি সাবজেক্ট না পাও তাহলে কি হবে, সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি কত আর না পেলে কি হবে। কথা হচ্ছে যে তুমি যদি সেকেন্ড মেধা তালিকায় চান্স না পাও তাহলে কি তোমার মানে জীবন শেষ, কলেজে আর পড়তে পারবে না? না, বিষয়টা একদমই এরকম না। তোমার পরীক্ষা যদি মোটামুটি ভালো হয়ে থাকে, তুমি একটা মানে সেকেন্ড মেধা তালিকায় তোমার নাম আসবে, হয়তো পছন্দের সাবজেক্ট আসবে না, হয়তো পছন্দের কলেজ আসবে না, কিন্তু আসবে। এরপরে যদি না আসে তাহলে তোমার রিলিজ স্লিপে আবেদন করতে হবে। রিলিজ স্লিপ নামে একটা মানে আবেদন করার জায়গা, রিলিজ স্লিপটা হচ্ছে আবেদন করার একটা জায়গা। রিলিজ স্লিপ নামে এক জায়গায় তোমাকে আবেদন করতে হবে। সেখানে তুমি নতুনভাবে 5টা কলেজ চয়েস দিবা, নতুনভাবে সাবজেক্ট চয়েস দিবা। তো সেখানে তুমি একটু নর্মাল সাবজেক্টগুলো দিবা, নর্মাল কলেজগুলো দিবা, কারণ ভালো কলেজগুলো তো অলরেডি ফিল আপ হয়ে যাবে তখন। হ্যাঁ, তো সেই সেকেন্ড রিলিজ স্লিপে যদি তুমি নর্মাল কলেজগুলো দাও, নর্মাল সাবজেক্টগুলো দাও, তুমি অনায়াসেই সেখানে সাবজেক্ট পেয়ে যাবা। এভাবে মোটামুটি যেসব শিক্ষার্থী পাশ করেছো তোমরা মোটামুটি সবাই মানে সিট পাবা, হয়তো ভালো কলেজে অথবা একটু নর্মাল কলেজে, হয়তো ভালো সাবজেক্টে অথবা একটু নর্মাল সাবজেক্টে। একদম দ্বিতীয় মেধা তালিকা, প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ পর্যন্ত তোমাদেরকে ওয়েট করতে হবে। আমি আশা করি তোমাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। এরপরেও যদি বোঝার কিছু থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর এরকম ভর্তি রিলেটেড, অনার্স রিলেটেড শিক্ষার সব কিছু জানতে এই পেজে লাইক দিয়ে, ফলো দিয়ে এই পেজের সাথেই থাকো। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে।